ফাল্গুন মাসে খেজুরের রস খাচ্ছি আলহামদুলিল্লাহ। এটা এখনো ভিতরে বরফ আছে এর ভিতরে। ফাল্গুন মাসে খেজুরের রস রেফ্রিজারেটর থাকার কারণে এই সুবিধাটা হচ্ছে। তো এবার শীতে বাড়িতে যখন গেছিলাম তখন খেজুরের চাষ তখন শুরু হয়েছে, কিন্তু রস হয় নাই আমাদের। তো বাড়িতে গেছিলাম তো খাইতে পারি নাই, ঢাকায় চলে আসছি। বাসায় ফোন দিলাম, ফোন দিয়ে বলছে যে হ্যাঁ এখন রস হচ্ছে, কিন্তু আমি তো আর যেতে পারবো না। তো কিছুদিন আগে আব্বু ঢাকায় আসলো অনেক কিছু নিয়ে, বড়ই, তারপরে রস, ডিম, মানে বাড়ির যে সকল জিনিসপত্র আছে আর কি। তার মধ্যে একটা হচ্ছে এই বেশ কয়েকটা বোতল, বড় বোতলে নিয়ে আসছিল, 1 লিটারের বোতলে। তারপরে এই ধরনের, এটা মনে হয় 250 ml হবে মনে হয়, জানি না, হ্যাঁ 250 ml। এখন এটা এর আগে একটা ছিল, ওইটা খাওয়া হয়ে গেছে, এটা আমি ঢালতেছি এখানে, আপনার দেখেন এই যে বরফ বের হয়ে গেছে। ওকে, মানে এটা একদম পুরা কোল্ড ড্রিঙ্কসের মতো, আইস দেওয়া লাগবে না। এটা এক্স্যাক্টলি রসের কালারটা কি এমন হয়? হ্যাঁ, রসের কালারটা কিছুটা এরকম লালচে হবে আর কি এটা। আর এইটা হচ্ছে কিন্তু কাঁচা রস না, মানে একদম র যে রসটা এটা কিন্তু না। কারণ আপনারা জানেন যে যে কোনো রস টাইপের এই জিনিসগুলা যদি আপনি ডিপ ফ্রিজ করতে চান অবশ্যই এটাকে আপনাকে তাত করে নিতে হবে আর কি। তো এটাও তাই করছে বাড়িতে মা, হচ্ছে এটাকে প্রথমে ওই যে রসটা জ্বালায় নিছে আর কি, জ্বালানোর পরে ঠান্ডা করে তারপরে এই ধরনের বোতলজাত করা হয়েছে। একটু টেস্ট করে দেখি কেমন অবস্থা, বাট লুকস ফ্রেশ, ভালোই। আর অনলাইনে কিন্তু এই ধরনের রসও কিন্তু পাওয়া যাচ্ছে। তো আমি জানি না অনলাইন থেকে আপনারা কিনে খেয়েছেন কিনা কখনো এই ধরনের রস। তো ওটা কী সিস্টেমে প্রসেস করে জানি না। তো প্রসেসটা সিস্টেম যদি ডিপ ফ্রিজ করে থাকে তাহলে এই সিস্টেম ছাড়া অন্য কোনো উপায় নাই, কারণ রটা পাঠানো খুবই টাফ ব্যাপার, নষ্ট হয়ে যাবে এটা। আমি দেখি কেমন অবস্থা। নো প্রবলেম, মাশাল্লাহ সবই ঠিক আছে একদমই। জাস্ট একটা মানে ধোমা ধোমা একটা গন্ধ আছে না, মানে স্মোকি যে ফ্লেভারটা থাকে আর কি, ঠিক ওই ফ্লেভারটাই পাওয়া যাচ্ছে এখানে। আদারওয়াইজ সব কিছু পারফেক্ট আছে। সো যাদের রস খাওয়া হয় নাই গ্রামের বাড়িতে, যখন এরপরে সিজনে আসবে অবশ্যই বাসায় বলবেন এভাবে তাত করে বোতলজাত করে নিয়ে তারপরে আপনি ঢাকায় নিয়ে চলে আসবেন। এটা অনেক দিন আপনি খেতে পারবেন, অনেক দিন মানে আপনি ইচ্ছা করলে এটা আরও 5-7 মাস পরে আপনি এটা বের করে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট এটা খুবই খুবই ভালো লাগতেছে, কোনো সমস্যা নাই। আর যেহেতু বাসায় প্রসেস করছে মাশাল্লাহ। অনেক ঠান্ডা, মানে স্লোলি স্লোলি খেতে হবে। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।